আসসালামু আলাইকুম, আমি Dr. Masfique Ahmed Bhuiyan, আমি সহকারী অধ্যাপক সার্জিক্যাল গ্যাস্ট্রোএন্টারোলজি, ঢাকা মেডিকেল কলেজে কর্মরত আছি। আমি আজকে আমার সাবজেক্ট সার্জিক্যাল গ্যাস্ট্রোএন্টারোলজি নিয়ে কিছু কথা বলবো। সার্জিক্যাল গ্যাস্ট্রোএন্টারোলজি যদিও নতুন সাবজেক্ট, এই সাবজেক্টের আন্ডারে আমরা কিছু কাজ করে থাকি। সার্জিক্যাল এন্ডোস্কোপির মাধ্যমে আমরা বিভিন্ন ধরনের সার্জিক্যাল প্রসিডিউর করে থাকি। আমি ঢাকা মেডিকেল কলেজ থেকে এমবিবিএস পাশ করি, তারপরে বিসিপিএস থেকে এফসিপিএস ডিগ্রি অর্জন করি এবং আমার ডেইলি প্র্যাকটিসে আমি শুধু এন্ডোস্কোপির মাধ্যমেই বিভিন্ন প্রসিডিউর করে থাকি। এর মধ্যে বিশেষ করে এন্ডোস্কোপির মাধ্যমে পিত্তনালীর পাথর অপারেশন, যাকে আমরা ইআরসিপি বলি, ইআরসিপির মাধ্যমে আমরা সার্জারির জন্ডিসের চিকিৎসা করে থাকি। পিত্তনালীতে পাথর হয়ে পিত্তনালী বন্ধ হয়ে যে জন্ডিস দেখা দেয়, আমরা এন্ডোস্কোপির মাধ্যমে কোনো কাটাছেঁড়া ছাড়া বিনা অপারেশনে ওই পাথর সরিয়ে আমরা সার্জিক্যাল জন্ডিসের চিকিৎসা করে থাকি। এবং পিত্তথলির পাথর যখন থাকে তখনও আমরা এটাকে ল্যাপারোস্কোপিক্যালি সার্জারি করে নিয়ে আসি, যেটাতে কোনো কাটাছেঁড়া হয় না। এবং একই সাথে পিত্তথলি এবং পিত্তনালীর পাথরের সার্জারি একই সেটআপে আমরা একসাথে করে ফেলি এবং অত্যন্ত জটিল প্রক্রিয়া এটা, দুইটা অপারেশন একসাথে করা। এটা আমাদের এই সেন্টারে, ইডেন মাল্টিকেয়ার সেন্টারে হচ্ছে এবং আমাদের পেশেন্টরা অত্যন্ত সন্তুষ্ট যে একই দিনে দুইটা অপারেশন করে ওনারা পরের দিনই বাড়ি চলে যেতে পারছে।